আজকে বলবো সোনিয়া আপুর ভিডিও কে শুট করে দেয়, জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন।
How are you?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রায়হানের আম্মু দুবাই থেকে। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আমরা রেডি হয়ে গেছি, বাহিরে যাব। বাহিরে কি কি করছি আপনাদের সাথে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আয়শা আসসালামু আলাইকুম বলো। আয়শা বলো আসসালামু আলাইকুম। রায়হান বলো আসসালামু আলাইকুম। রাহিম বলো আসসালামু আলাইকুম। How are you? এখন আমরা যাচ্ছি বাহিরে। এই যে আমার চার ছেলে মেয়ে, আলহামদুলিল্লাহ। না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো আমরা বাহিরে বের হয়ে যাচ্ছি, আর কি কি করব সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্য অবশ্য যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওর শুরুতে একটি লাইক করে দিবেন। তো চলে আসলাম লিফটে, দেখতেই পাচ্ছেন রাতের দুবাই শহর। চলে আসলাম আমরা পার্কে। তো আজকে এসেছি পার্কে, দেখতেই পাচ্ছেন রায়হান রাহিম ঢুকে গেছে। এই যে আয়শা। পার্কের ভিতরে চলে আসলাম, দেখুন ঘেমে গেছে, এখনো কিন্তু গরম, দেখতে পাচ্ছেন। আর ওই যে রাহিম আরেকজনের সাইকেল নিয়ে খেলা করছে। You take it orange colour, another.
Yeah. Oh,
Rahim, which color?
Did this on this one.
What you want? Red, orange? Come take it before.
Where's brother go?
Come on.
Oh, brother, take him off, take a boy.
Okay, come.
Okay, guys. See, real car.
Go Aisha.
I got this car.
You which color take it?
Okay. Oh, car's broke.
Rahan, give Aisha one orange color.
If I broke.
Mommy open, give.
Mommy, mommy.
তো এখানে এসে খেলা শুরু করে দিচ্ছে। দাও মামি ওপেন। আরেকজনের সাইকেল, এটা আমাদের না। হ্যাঁ, নো বাবা, no no.
Baba, no No broken. Baba.
Yes, give me.
No broken.
Mommy open. Orange color lollipop.
Mamma না।
বেবি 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 দেখো দেখো বেবি। এই তোর দুইটা মাঝে গেলে তো রাতে শিখে যাবেন, তাইলে একলা একলা দৌড়াতে রাখতে পারবেন। গাড়িতে বয়ে এলো, তোর নিয়ে যাবলে গাড়ি নিয়ে যাবে।
Lollipop it. Rahim, go play, mommy.
আমার ব্যাগ ভিডিও করতে যায় না।
You like it, Aisha? You like it, mommy? You happy?
কয় না
You happy?
কালকে বাইরে কইছি আমি, কই দেখতে মন চায় না, বয়স দে, বয়সের উত্তর দেয় না, call দিলে উঠায় না।
Hey, baby. Hey, নাম কি যেন বললেন?
আসিয়া
আসিয়া। আসিয়া বেবি,
এতে ঘুমে ধরে ফেলছে।
আসিয়া।
কাসুয়া কাসুয়া কাসুয়া।
তো রাহিম উপর উঠছে, দেখুন একটা প্লেন, ভাঙা প্লেন পাইছে, মানে ওইটা নিয়ে এখন খেলা করছে। বাচ্চারা মানে এরকমই হয়। আর ওদিকে রায়হান খেলতেছে, এনজয় করতেছে, দেখতেই পাচ্ছেন। তো পার্কে এসে বাঙালি ফ্যামিলিও মিলে গেল, সাথে কাজ করে ওই আন্টিও মিলে গেল। না শরীর ভালো না। Ryan, come this side. Ryan, come this side. Lollipop it. Rahim, go play, mommy.
আমার ব্যাগ ভিডিও করতে যায় না।
You like it, Aisha? You like it, mommy? You happy?
কয় না
You happy?
কালকে বাইরে কইছি আমি, কই দেখতে মন চায় না, বয়স দে, বয়সের উত্তর দেয় না, call দিলে উঠায় না।
Hey, baby. Hey, নাম কি যেন বললেন?
আসিয়া
আসিয়া। আসিয়া বেবি,
এতে ঘুমে ধরে ফেলছে।
আসিয়া।
কাসুয়া কাসুয়া
তো রাহিম উপর উঠছে, দেখুন একটা প্লেন, ভাঙা প্লেন পাইছে, মানে ওইটা নিয়ে এখন খেলা করছে। বাচ্চারা মানে এরকমই হয়। আর ওদিকে রায়হান খেলতেছে, এনজয় করতেছে, দেখতেই পাচ্ছেন। তো পার্কে এসে বাঙালি ফ্যামিলিও মিলে গেল, সাথে কাজ করে ওই আন্টিও মিলে গেল। না শরীর ভালো না। Ryan come this side, Ryan come this side. আপনাদের ভিডিও শুরুতে বলেছি যে সোনিয়া আপু ওর ভিডিও শুট কে করে জানাবো আজকে আমি। আচ্ছা, যেটা আমি দেখতে পাই মিশারি কিন্তু তার সাথে থাকে সব সময়, তাই আমার যেমন মনে হয় যে মিশারি সোনিয়া আপুর ভিডিও শ্যুট করে। আর যে সময় মিশারির আব্বুর ফ্যামিলির অন্য মেম্বারদের ভিডিও শ্যুট করে তখন নিজে সোনিয়া আপু ভিডিও শ্যুট করে। তো আসলে কি একটা ব্লগারের কিন্তু ইম্পর্টেন্ট হয় ভিডিও শ্যুট করা। তো এটা আমার থেকে মানে ধারণা, মিশারি যেহেতু ওনার সাথে সব সময় থাকে, ভিডিওগুলো শ্যুট করে কিন্তু মিশারি, অন্য কেউ কিন্তু করে না। সে কিন্তু অন্য কাউকে রাখেনি ভিডিও শ্যুট করার জন্য। স্পেশালি সোনিয়া আপুর ছেলেই তার মিশারি তার ভিডিও শ্যুট করে। তো এই জিনিসটা আমার মনে হচ্ছে, আপনাদের কি হয় কিনা মনে এরকম আমাকে জানাবেন কমেন্ট করে। Go up, go here. দেখুন তল দিয়ে যাচ্ছে ও। যাচ্ছি। রায়হান কাম অন মামি, ও ঘেমে গেছে একদম। Raihan come, let's go. Your friend? You like it, your friend? Play with him? Okay. Okay, come here, huh? Mommy here. No go out. Okay, bring your scooty. Bring your scooty. Bring. সবাই দোলনা খাচ্ছে। Bye. Bye. Where brother? Rahim where? Come কেমন। এখানে বসে আছি, বাচ্চারা খেলা করছে। তো এখন বাসায় চলে যাবো, আর বেশিক্ষণ বসবো না। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটি একটু লাইক করে দেবেন।